নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন গতকাল কিন্তু আপুইয়ার যেমন হ্যান্ডবল হয়েছিল, সেরকম কিন্তু হ্যান্ডবল নোচা সিংরও হয়েছিল, কিন্তু মোহনবাগান ফ্যান্স সেই নিয়ে কোনো প্রতিবাদ করেনি, সেই নিয়ে কিছু বলার আছে। তার পাশাপাশি শুভাশিস বোস, কেন আমি বলছি তিনি বর্তমানে দেশের সেরা লেফট ব্যাক, তার প্রমাণসহ বলবো। মোহনবাগান দল কিভাবে আরও বেশি শক্তিশালী হলো, সুপার কাপ কবে থেকে শুরু হবে, তার পাশাপাশি আইএসএল এর কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া আছে, তাই অনুরোধ করা হচ্ছে বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটা অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, গতকাল player of the match Jamie Maclaren যখন ইন্টারভিউ দিতে যায়, তখনই কিন্তু তার সঙ্গে মজা করে মোহনবাগান দলের আরও দুই বিদেশি প্লেয়ার জেসন কামিংস আর টম অলড্রেড। যখন জেমি ম্যাকলারেন তিনি ইন্টারভিউ দিতে যাচ্ছিলেন, তখন তার পিছনে যেই ছোট বোর্ড, অর্থাৎ ছোট যে পিছনের ব্যাকগ্রাউন্ডে ব্যানারটা থাকে, সেই ব্যানারটা কিন্তু এক পাশে জেসন কামিংস, এক পাশে টম অলড্রেড, ওরা দুজন মিলে কিন্তু জেমি ম্যাকলারেনের ওপরে ফেলে দিয়েছিল। তো তারপর ওরা আবার ধরে আটকে নিয়ে জিনিসটাকে, অর্থাৎ ইন্টারভিউর সময় কিন্তু সামান্য মজা করেছে জেমি ম্যাকলারেনের সঙ্গে জেসন কামিংস আর টম অলড্রেড। তো এটাই হচ্ছে Mohun Bagan, off the field on the field নিজেদের মধ্যে যত সুন্দর বন্ডিং, এইটাই বোঝায়। এবং ইন্টারভিউ শেষে কিন্তু জেমি ম্যাকলারেন বলেওছে যে আমি ইন্টারভিউ শেষে ক্ষমা চেয়ে নিচ্ছি আমার টিমমেটসদের জন্য, তাদের এই আচরণটার জন্য। তো ম্যাচের শেষে যারা পোস্ট ম্যাচ ইন্টারভিউ দেখেছে তারা কিন্তু এই জিনিসটা লক্ষ্য করেছে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, গতকাল ম্যাচের পঁয়ষট্টি মিনিটে নোয়াচা সিংয়েরও কিন্তু একটা হাতে বল লেগেছিল, সেম একই রকমভাবে পজিশনে কিন্তু আপুইয়ারও হাতে বল লেগেছিল। এবং বলে রাখি, নোয়াচা সিংয়ের হ্যান্ডবলটা কিন্তু পেনাল্টি ছিল না, কারণ নোয়াচা সিং প্রথমত বডির থেকে হাত পিছনে করে এবং হাত নিচের দিকে করে আনইনটেনশনালিভাবে তিনি বলে হাত লাগায়নি, বল এসে তার হাতে লেগেছে। আপুইয়ার ক্ষেত্রেও আমি যেটা বলেছিলাম, নোয়াচা সিংয়ের ক্ষেত্রেও কিন্তু সেটাই বললাম, তো সেটা কিন্তু পেনাল্টি ছিল না। এবং এটা নিয়ে কিন্তু মোহনবাগান সমর্থকদের কাছে আমি অনুরোধ করবো যে এইটা নিয়ে কিন্তু আপনারা কেউ অলরেডি কিন্তু মানে বিবাদ, মিছিল, মিটিং, ইন্টারভিউ, প্রেস মিটিং এইসব করবেন না, কারণ এইগুলো খারাপ লাগে। আইএসএল এর এরকমই হচ্ছে ব্যাপারটা, রেফারি এতটা খারাপ সিদ্ধান্ত দেয় যে কোনো দলের পক্ষে যায়, কোনো দলের বিপক্ষে যায়। কারণ আপুইয়ার হ্যান্ডবল আর নোয়াচা সিংয়ের হ্যান্ডবলের মধ্যে কিন্তু খুব একটা বেশি পার্থক্য ছিল না। তাই আমি বলবো যে নোয়াচাস যে হ্যান্ডবলটা লেগেছে সেই হ্যান্ডবলটা পেনাল্টি তো ছিল না অবশ্যই, তো সেটা ছাড়াও মোহনবাগান তিন শূন্য জিতেছে। তাই রেফারির বিরুদ্ধে অভিযোগ না করে সবসময় নিজের খেলায় ফোকাস করা উচিত। আপনার কি মনে হয়, যদি আপুইয়ারটা হ্যান্ডবল হয়ে থাকে তাহলে কিন্তু নোয়াচারটাও হ্যান্ডবল, কিন্তু আমি মনে করি আপুইয়ারটা হ্যান্ডবল ছিল না, কারণ আমি শুধু বলছি না, প্রাঞ্জল ব্যানার্জিও কিছুদিন আগে বলেছে, এবং গতকাল কিন্তু নোয়াচা সিংয়ের হ্যান্ডবলটাও পেনাল্টি ছিল না।
ক্লিয়ার? এই বিষয়ে এখনও আপনার কোনো ডাউট থাকলে বা আপনার কোনো বক্তব্য থাকলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি আমি কেন বলছি শুভাশিস বোস দেশের সেরা লেফট ব্যাক। কিছুদিন আগে শুভাশিস বোস বলেছিল, আমি মনে করি আমি বর্তমানে ভারতের সেরা লেফট ব্যাক। শুভাশিস কিন্তু এই কথাটা একটু ভুল বলেছে। শুভাশিস বোস মনে করে না শুভাশিস বোস এই মুহূর্তে ভারতের সেরা লেফট ব্যাক, কারণ শুভাশিস বোস মুখে বলে প্রমাণ করেনি, কাজে করে দেখিয়েছে। শুভাশিস বোসের এই সিজনের স্ট্যাটসটা বলি, এই সিজন নয় এর আগের সিজনেও, এই সিজনে শুভাশিস বোস তিনি মোহনবাগানের জন্য সর্বাধিক টাচ করেছেন চোদ্দোশো পনেরোটা, যেটা লিগের সেকেন্ড। মোহনবাগানের জন্য সর্বাধিক ইন্টারসেপশন করেছেন তেতাল্লিশটা, যেটা লিগের সেকেন্ড। মোহনবাগানের জন্য সেকেন্ড মোস্ট পাস দিয়েছেন ছশো সাতষট্টিটা, যেটা এই লিগের পঞ্চম হায়েস্ট। শুভাশিস বোস একশো তেত্রিশটা ডুয়েল জিতেছে, যেটা এই সিজনের third highest. Subhasish Bose as a defender এই সিজনে সর্বাধিক গোল করেছে ছটা। শুভাশিস বোস একটা অ্যাসিস্ট করেছে। শুভাশিস বোস অপোনেন্ট দলের থেকে একশো দুবার বল রিকভার করে নিজের দলে নিয়েছে এবং বাহান্নটা ক্লিয়ারেন্স করেছে। অর্থাৎ একটা লেফট ব্যাক যদি এরকম পারফরমেন্সের পরেও তাকে যদি এখনও প্রমাণ দিতে হয় যে তিনি বর্তমানে দেশের সেরা লেফট ব্যাক নয়, তাহলে তো আমি মনে করি না যে আমাদের দেশে সেরা লেফট ব্যাক আছে বলে। কারণ এই স্ট্যাটসটা পরিষ্কার বলে দিচ্ছে, শুধুমাত্র মুখে নয়, কাজেও মাঠের মধ্যেও প্রমাণ দিয়ে দিয়েছে যে বর্তমানে দেশের সেরা লেফট ব্যাক শুভাশিস বোস, এবং এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। এবং আমি মনে করি শুভাশিস বোস তিনি এই মুহূর্তে দেশের সেরা লেফট ব্যাক। আপনার কি মনে হয় শুভাশিস বোস কি ঠিক বলেছিল, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবারে আপনাকে তার পরের আপডেট দিই, এটা হচ্ছে সুপার কাপ আরও একবার কিন্তু শুরু হচ্ছে, কিন্তু সুপার কাপ এইবারে হতে পারে উত্তরাখণ্ড অথবা গোয়াতে। সুপার কাপ এইবারে বেশি দিন চলবে না, দশ দিনের মধ্যেই কিন্তু সুপার কাপ শেষ হয়ে যাবে। সুপার কাপ শুরু হবে আঠেরোই এপ্রিল, সুপার কাপ শেষ হবে সাতাশে এপ্রিল। যদি গ্রুপে না হয় তাহলে কিন্তু round of sixteen, quarter final, semifinal, final, মানে পুরোপুরি নকআউট সুপার কাপ হওয়ার এইবার এইবারে চিন্তাভাবনা হচ্ছে। তবে কিন্তু এখানে পুরোপুরি শিওর নয় যে নকআউটই হবে, গ্রুপ নকআউট হতে পারে। তবে আমার যতদূর মনে হচ্ছে এই সিজনে কিন্তু সুপার কাপ নকআউট হবে। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে বলি, মোহনবাগান দল কিন্তু আরও বেশি মজবুত হলো, কারণ কাট সাসপেনশন থেকে ফিরছে কে? The Greg Stewart, মোহনবাগানের ম্যাজিশিয়ান। থাপা মিডফিল্ড মাইস্ট্রো, যে থাকলে মোহনবাগানের মাঝমাঠ নিয়ে কোনো চিন্তা নেই, সেই থাপাও ফিরছে। আশা করি আশিস রায় কিন্তু পরের ম্যাচে ফিরে যাবে। অর্থাৎ মোহনবাগান দল কিন্তু আরও বেশি মজবুত হবে এবং উড়িষ্যার বিরুদ্ধে আমি মনে করি ওইটাই কিন্তু মোহনবাগানের লিগের ফাইনাল ম্যাচ হতে পারে। তো আশা করি ভিডিওটিতে যে কথা বলেছি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল জানার উত্তর সকলকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই public view public view Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।